নমস্কার বন্ধুরা, My Cooking Channel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি চিকেন কষা। ভিন্ন স্বাদে এই চিকেন কষা রান্না করতে কম সময় লাগলেও এটার স্বাদ কিন্তু খুবই ভালো হয়। আর এভাবে চিকেন কষা রান্না করলে গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকলেও ভিডিওটি শুরু থেকে দেখবেন, তারপর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। আজকের এই চিকেন কষা করার জন্য এখানে আমি 8 পিস চিকেন লেগ নিয়ে নিয়েছি, আর এই লেগ পিসগুলো ভালো করে ধুয়ে নেওয়া আছে। এখন আমি চিকেন ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা, আধা চামচ পরিমাণ জিরা বাটা, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুসারে লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দেবেন। সবশেষে দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ তেল। আমি এখানে সাদা তেলটাই ব্যবহার করলাম। সমস্ত মশলাগুলো দেয়া হয়ে গেছে। এবার লেগ পিসগুলো ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার সময় আমি এখানে একটা প্লেটের মধ্যেই ম্যারিনেট করে নিলাম। আপনারা চাইলে যে কোনো পাত্রে এভাবে মেখে নিতে পারেন। আর এভাবে রান্নার আগে যদি চিকেন ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া যায় তবে এটার স্বাদ কিন্তু খুবই ভালো আসবে। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন 10 মিনিটের জন্য আমি এভাবেই রেস্টে রেখে দেব। এবার গ্যাসের চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 7 থেকে 8 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তারপর ফোড়নে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গোটা জিরা। এখন গোটা গরম মশলায় দিয়ে দিলাম 1 টুকরো দারচিনি, 4টা ছোটো এলাচ, 6টা গোলমরিচ আর 5টা লবঙ্গ, আর দিয়ে দিলাম একটা বড় এলাচ। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। জিরা ভাজার সুন্দর গন্ধটা বের হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। 2 মিনিটের মতো পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টুকরো করা টমেটো। এখন আমি পেঁয়াজ আর টমেটো কিছুক্ষণ সময় এভাবেই নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই পেঁয়াজ আর টমেটো ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। তাছাড়া গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে যদি পেঁয়াজ আর টমেটো ভেজে নেওয়া যায় তবে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি 5 মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নিয়েছি।
এখন আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে টমেটো আর পেঁয়াজের সাথে চিকেন ভালো করে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট সময় আমি চিকেন ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব এটা কষিয়ে নেওয়ার জন্য। আমি যে পাত্রে চিকেন ম্যারিনেট করেছিলাম সেই পাত্রে সামান্য জল দিয়ে সেটা দিয়ে দিলাম। জল দেবার পরে সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে আমি চিকেন কষিয়ে নেব। যত ভালোভাবে চিকেন কষানো যাবে ততই এটা স্বাদ ভালো আসবে। আমার সমস্ত কিছু ভালো করে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে চিকেন ভালো করে কষিয়ে নেব। 10 মিনিট মতো ঢাকা দিয়ে চিকেন ভালো মতো কষে নিয়েছি দেখুন। আর এই মশলা থেকে অনেকটা তেলও ছেড়ে দিয়েছে, তার মানে চিকেন ভালো মতো কষানো হয়ে গেছে। আর আমি ম্যারিনেট করার সময় স্বাদ মতো লবণ দিয়েছিলাম, তারপরও আমার কাছে লবণ একটু কম মনে হচ্ছে, তাই এখানে আরেকটু পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম। লবণ দেবার পরে সমস্ত কিছু ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এখন চিকেন রান্না হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আমি আগে থেকেই গরম জল করে রেখেছি, সেই জলই এখানে ব্যবহার করব। কোনো ধরনের মাংস রান্নায় যদি গরম জলের ব্যবহারটা করা যায় তবে রান্নাটা তাড়াতাড়ি হয়। জল দেবার পরে সমস্ত কিছু ভালো করে এভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। আমি যে পরিমাণ জল এখানে দিলাম এতে চিকেন সেদ্ধ হওয়ার পরে আর অতিরিক্ত ঝোলটা পাতলা থাকবে না, একদম মাখো মাখো হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রান্না করে নেব। 20 মিনিট পরে ঢাকা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, চিকেন একদম সিদ্ধ হয়ে গেছে। যারা চিকেন খেতে ভালোবাসেন তারা একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন। এখন আমি এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দেবার পরে সমস্ত কিছু ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। একদমই কম সময়ে ঝামেলা ছাড়া চিকেন কষা রান্না করে ফেললাম। আর চিকেন কষার ঝোল কিন্তু পাতলা হয় না, আমি যেরকমভাবে রান্না করেছি ঠিক এরকমই হয়। এখন গ্যাস বন্ধ করে নামিয়ে তারপর আপনাদের দেখাবো।
ভীষণই সহজ পদ্ধতিতে আজ আমি আপনাদের চিকেন কষা করে দেখালাম। আর এভাবে চিকেন কষা করে গরম ভাত, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকে এই চিকেন কষার ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি চিকেন কষার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের মধ্যে যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আগামী দিনে অন্য একটা রেসিপি নিয়ে।